জীবনকৃষ্ণ শাহ ছিল পার্থ চ্যাটার্জি ভাইপো কালীঘাটের কাকু মানিক ভট্টাচার্যের অন্যতম বড় এজেন্ট বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার সমস্ত তালিকা টাকা তুলা পৌঁছে দেওয়া একটা অংশ রাখা এই কাজটা জীবন কৃষ্ণ সাহা করতেন এবং আমি অনেকবারই বলেছি জীবন কৃষ্ণ সাহার কাছে থেমে থাকলে হবে না জীবনকৃষ্ণ সাহা কান্দি নবগ্রাম ফলগ্রাম এইসব এলাকার এমএলএ দিয়ে তালিকা তৈরি করা টাকা তোলা এবং সেই লোকেদেরকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার কাজ করেছে কান কানটনেছেন ঠিক আছে মাথাকেও টানত সুবিনবাবু এদের অ্যারেস্ট এদেরকে বাড়িতে রেড হয় তখনই শাসক দলের তরফ থেকে বলা হয় যে ইলেকশন আসছে তাই সিবিআই সক্ষম এরা মনে হয়তো একুশের পরে অ্যারেস্ট ছিল এবং আপনারা সবাই জানেন যে ক্রাইম ক্রাইমের ক্ষেত্রে সিবিআই ইনভেস্টিগেশন করে কিন্তু যেখানে মানি লন্ডারিং থাকে সেখানে পিএমএল এ অ্যাক্ট ইমপ্লিমেন্ট হয় সেক্ষেত্রে সিবিআইয়ের সাথে সাথে ইডিও ইনভেস্টিগেশন করতে পারে আইনে বলা আছে এবং মূলত কলকাতা হাইকোর্টের নির্দেশেই করা হয়েছিল এবং এই তদন্ত আটকানোর জন্য পশ্চিমবঙ্গের চোর সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল সুপ্রিম কোর্ট থেকে কিন্তু কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি তাই এসব কথা বলে সবাই দৃশ্যগুলো দেখছে এর আগে প্রাচীরে ঝোলা পুকুরে ফেলা পাম্প বেসিন বসিয়ে পুকুর থেকে মোবাইল তোলা আজকেও কিভাবে ছুটে পালাচ্ছিল সবাই দেখেছে শাসক দল যখন বলছে রাজনীতি করছে শাসক দলের এটাও বলা উচিত ছিল যে কেন জীবন কৃষ্ণ সাহা ছুটে পালাতে গেল সে যদি বিপ্লবী হয়ে থাকে রাজনৈতিক সংগ্রামী হয়ে থাকে তাহলে তার ফেস করা উচিত সামনে দাঁড়িয়ে কেন তিনি একটা মোবাইল দিয়ে আরেকটা মোবাইল নালাতে ফেললেন অস্বীকার করছিলেন এ তো পরিষ্কার সবার চোখের সামনে ধরা পড়েছে যে একটা সম্পূর্ণ নিজে দোষী সেটা তিনি আজকে সবার সামনে এক্সপোজ করে দিয়েছে নট অনলি ইডি বাট অলসো দ্য পিপুল অব মাথা কবে মাথা কবে সে আমি জানবো আমাদের তো কোনো রোল নেই এখানে ইডি সিবিআই হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলতে পারে বিজেপি সরকারে পশ্চিমবঙ্গের জনগণ আনু এরা কেউ বাইরে থাকবে না এরা সব ভিতরে থাকবে এবং এরা যে জেলে ফাইভ স্টারের সুবিধা ভোগ করছে এবং এদের যে ভেটারেন চোরেরা পিজি হসপিটালে সাধারণ লোক ভর্তি হওয়ার সুযোগ পায় না উডবান ওয়ার্ডে এরা স্যুপ খাচ্ছে কফি খাচ্ছে চিকেন খাচ্ছে মটন খাচ্ছে এগুলো যদি একদম সমূলে ব্যবস্থাটাকে উৎপাটিত করতে হয় চোরদের রানীকে হারাতে হবে বিজেপিকে আনতে হবে বেশি সময় তো নয় কারণ আপনার সিবিআই ইডির লিমিটেশন আছে তারা অ্যারেস্ট করে এখানে রাখছেন কৃষিতে রাখছেন নিজেদের কাছে তারপরে তারা জেসিতে যাচ্ছে জেসিতে তারা যেদিন যা দরকার অষ্টমীর দিন লুচি ছোলার ডাল দশমীর দিন পাঠার ঝোল সবই খাচ্ছেন মমতা ব্যানার্জির সঙ্গে কথাও বলছেন জেলে থেকে অতএব পুরো ব্যবস্থাটা পশ্চিমবঙ্গে যদি পরিবর্তন করতে হয় মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে এবং সিবিআই ইডি কোর্টে যাওয়ার দরকার হবে না পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যেও অত্যন্ত বুদ্ধিমান শিক্ষিত পেশাদার আধিকারিকরা আছে যাদেরকে কাজে লাগানো হয় না বিজেপির যে সরকার আগামী দিনে মানুষ আনতে চলেছে এপ্রিল মাসে সেই সরকার এখানকার পুলিশ সিআইডিকে দিয়ে দক্ষ পুলিশ আধিকারিকদেরকে কোনোরকম হস্তক্ষেপ ছাড়াই এই চোরেদের একেবারে মূলোৎপাটনের কাজ করবে যাতে ছিন্নমূলের শিকড়টাও কোথাও না থাকে পারমানেন্ট সলিউশন করে দেবে প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা এর ফলে বর্ণ বন্ধ হবে এর সঙ্গে অনেকগুলো বিষয় রিলেটেড এবং আমরা কথা দিতে পারি এরা যে সমস্ত অবৈধ প্রপার্টি করেছে ভারতীয় জনতা পার্টির সরকার এলে সেই প্রপার্টিগুলোকে অধিগ্রহণ করে অক্সান করে নিলাম করে সরকারি কোষাগারে সেই অর্থ জমা করার হবে দ দশ এবং দেশের সাথে